একদিকে জাতীয় গর্ব, অন্যদিকে ব্যক্তিগত উদযাপন। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে শনিবার ছিল যেন ইতিহাস আর রাজনীতির সম্মিলিত প্রদর্শনী। দুইশো পঞ্চাশ বছর পূর্ণ করল মার্কিন সেনাবাহিনী, আর এই দিনটি আবার ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উনআশিতম জন্মদিন। সব মিলিয়ে ব্যতিক্রমধর্মী সামরিক আয়োজনে মুখর হয়ে ওঠে পুরো শহর। জাঁকজমকপূর্ণ এই কুচকাওয়াজে অংশ নেয় ছয় হাজারের বেশি সেনা সদস্য। ছিল চুরাশিটি সামরিক যান এবং আধুনিক ও পুরনো মডেলের ট্যাঙ্ক ও হেলিকপ্টার। আকাশে উড়েছে সামরিক বিমান আর রাজপথ কাঁপিয়েছে ট্যাঙ্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত শারমান ট্যাঙ্ক থেকে শুরু করে সর্বাধুনিক এম ওয়ান আব্রামস ব্যাটেল ট্যাঙ্কও ছিল প্রদর্শনীতে। নিরাপত্তা জোরদার ছিল চূড়ান্ত পর্যায়ে। আয়োজনটি ঘিরে শহরে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। সেনাবাহিনীর দীর্ঘ পথ চলার এই মাইলফলক উদযাপন উপলক্ষে একত্রিত হয় প্রায় দুই লাখ দর্শনার্থী।
The United States Army and have a great life.
এ সময় প্রেসিডেন্ট Trump অংশ নেন এক বিশেষ শপথ অনুষ্ঠানে।
Thank you. And uh, I will,
দুশো পঞ্চাশ জন সেনা সদস্যের পুনর্নিয়োগে তিনি নিজ হাতে পাঠ করান শপথ।
according to regulations, Gold Star families with us today.
সেনাবাহিনীর উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ট্রাম্প বলেন, দেশের জন্য জীবন উৎসর্গ করা প্রতিটি সৈনিকের প্রতি তিনি চিরঋণী।
The courage of your heroes is the, our great First Lady to join, and right here in our nation's capital, including six recipients of the Congressional Medal of Honor.
এই মুহূর্তে আমরাই বিশ্বের সবচেয়ে আলোচিত ও শক্তিশালী দেশ। আমাদের দেশ শিগগিরই আগের যে কোনো সময়ের চেয়ে আরও মহান হয়ে উঠবে।
We love you, we honor you, and we salute your noble service to our flag and to our country.
ইতিহাস জুড়ে আমরা অনেক ভাগ্যবান, কেননা আমাদের পাশে ছিল একদল সাহসী সেনা সদস্য ও দেশপ্রেমিক যোদ্ধা।
As we celebrate tonight, we also think of the hundreds of thousands of Army soldiers who have made the supreme sacrifice for our nation and selflessly laid down their lives.
আজ আমি নির্ভয়ে ঘোষণা করছি, ভবিষ্যতের যে কোনো সময়ে, যে কোনো প্রজন্মে যখনই দেশের ডাকে সাড়া দিতে হবে, মার্কিন সেনারা সেখানে থাকবে অটলভাবে।
এছাড়া গোল্ডেন নাইটস প্যারাশুট দলের মনোমুগ্ধকর প্রদর্শনী মুহূর্তটি করে তোলে আরও রোমাঞ্চকর। একটি মার্কিন পতাকা নিয়ে একজন প্যারাট্রুপার অবতরণ করেন এবং সেটি হস্তান্তর করেন ট্রাম্পের হাতে। বিশ্লেষকদের মতে, এই আয়োজন কেবল একটি সামরিক প্রদর্শনী নয়, বরং ছিল অতীত ও বর্তমান সৈনিকদের প্রতি জাতির কৃতজ্ঞতা জানানোর একটি সম্মানজনক অনুষ্ঠান। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।